তুই বিদ্যা, তুই বুদ্ধি, তুই সবাইকে দে সিদ্ধি। তুই প্রজ্ঞা, তুই জ্ঞান, তুই ছাড়া সবাই অজ্ঞান। তুই মুখে ফোটাস কথা, তুই প্রকৃতি এই বৃক্ষলতা। তোর কাছেই তো হাতে খড়ি, তুই ছাড়া সব কানা কড়ি। তুই সঙ্গীত, তুই বাদ্যযন্ত্র, তুই সর্বজ্ঞানের বীজ মন্ত্র। তুই হলি শিল্পকলা, গলায় যে তোর মুক্তমালা। তোর হাতে বীণা পুস্তক, তোর পায়ে মা ঠেকাই মস্তক। তুই যে মা হংসবাহন, দিন রাত তোকে করি আবাহন। তোর ভক্ত কালিদাস, খারাপ বুদ্ধি সব কর নাশ। তুই যে হলি সবার মা, মূর্খ কাউকে রাখিস না। সুখ শান্তি সবাইকে দিবি, তোর আরেক নাম বাগদেবী। তোর প্রিয় পলাশ ফুল, ক্ষমা করিস মাগো যদি করি কোনো ভুল।